এ না, কি করছো? ব্রাশ করছো? তাড়াতাড়ি ব্রাশ ব্রাশ করো, আর হয়ে গেলে কলটা বন্ধ করে আসবি, ঠিক আছে? এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? কখন বই পড়তে হবে? গাইস দেখো আজকের ওয়েদারটা। কালকে এত বৃষ্টি হলো দুপুরের পর থেকে, রাতে ঝড় ছাড়লো, আর আজকে দেখো আকাশ পুরো পরিষ্কার, কিন্তু ওয়েদারটা ঠান্ডা আছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আর সকলকে দাঁড়াও, সকলকে জানাই good morning. হুম, good morning জানাবো না? হুম, তাড়াতাড়ি। হুম হুম, তাড়াতাড়ি কর, আমি চলে যাচ্ছি কিন্তু।